চলুন আজকে আমি আমার গাছগুলিকে কিভাবে জল দিই, কিভাবে তাদের খাবার দিই এবং কি তার পরিচর্যা করি সে বিষয়টায় একটু আলোচনা করি। সবার প্রথমেই চলে আসি, আমি যখন বাগানে ঢুকি তখন আমার সবার প্রথমে এই গাছগুলির দিকে নজর আসে, এই অ্যাগ্লোনিমাগুলি। এগুলি অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা রয়েছে। যদি মিডিয়াটা দেখেন ঘেস মিডিয়াতে রয়েছে এবং এই গাছগুলি এখানটায় রয়েছে। এবার প্রথমে গাছে ঢোকার আগে আমি উপরে হ্যাঙ্গিংগুলোকেও দেখি। হ্যাঙ্গিংগুলোকে দেখতে গিয়ে দেখুন এই গাছটি শুকিয়ে এসছে, মানে গাছে জল নেই। তখনই আমার গাছে জল দেওয়া এই পাঁচ থেকে সাত মিনিটের কাজ এটুকু আমি করি। এই যে জল দেওয়ার জন্য আমার কাছে তেমন কোনো অনেক দামি কোনো কিছু নেই, ঝাঁঝি বা কোনো কিছু নেই। এটাকে দিয়ে জাস্ট এইভাবে এখানটায় নিয়ে গিয়ে জল দিয়ে দিই। এবার এটা জল দেওয়াটা একটু অনেকটাই কঠিন হয় যদিও, তারপরেও কিন্তু এখানটায় এইভাবেই জলটা দিই। যদিও ক্যামেরাতে দেখানো একটু অসুবিধা হবে, এভাবে জল দিয়ে দিই। এটাতে একটু জল নেই, এটাতে একটু জল দিয়ে দিই। ঠিক একই রকমভাবে এগুলোতে যখন জল থাকে না তখন একটু দূর থেকে ঢিল দিয়ে দিয়েও কখনো জল দিয়ে দিই। ঠিক এইভাবে জল দিই। তারপর নিচের গাছগুলোতে খেয়াল রাখি। নিচের গাছেও যদি কখনো দেখা যায় যে কোনোটাতে জল নেই, তাহলে সেটার ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে এগুলোতে একটু একটু করে জল দিই। যেমন এখানে শুকিয়ে গেছে, ঠিক আছে, এগুলোতে একটু জল কম আছে, এখানটায় জল কম আছে, এই জায়গাগুলোতে ছোট ছোট টবগুলোতে দেখুন কোনো গাছে এই যে প্রচুর পরিমাণে জল রয়েছে এমনটা কিন্তু নেই। এটাই কিন্তু ভালো করে বুঝতে হবে যে গাছের জল দেওয়াটা প্রতিদিন নিয়মিত নয়, গাছে জল দিন অল্প অল্প করে, তাহলে কি হবে, গাছ অনেক বেশি ভালো থাকবে। এই যে এই গাছগুলিতে জল নেই, এই ছোটো ছোটো টবগুলি কেন এই জলটা এখন অভাব দেখা দিচ্ছে, কারণ হঠাৎ করে এখন কিন্তু আবার ওয়েদার চেঞ্জ হয়ে রোদ্র ওঠা শুরু হয়েছে, তার জন্য কিন্তু এখন এটা সমস্যা তৈরি হবে। তো এগুলি নিয়ে অত ভাবার কোনো কিছু নেই। শীতের পিটুনিয়া তারা ফুটতে শুরু করে দিয়েছে, ওই বীজ থাকে সেগুলি থেকে হয়ে যায়। দেখুন পিটুনিয়া খুব তাড়াতাড়ি তো শীতের গাছ নিয়েও হয়ে যাবে। তো এই যে এগুলি জল, ক্যাকটাস হোক স্যাকুলেন্ট হোক সব গাছে জলের প্রয়োজন হয়। এই গাছগুলি ছোট টবে রয়েছে, বিশেষ করে দেখবেন ছোট ছোট টবগুলোতে একটু জলটা বেশি দিতে হয়, কারণ সেই সমস্ত টবে চট করে জলটা থাকে না। এই সমস্ত গাছগুলি একটু ঝিমিয়ে এসছে, এই গাছগুলিতে একটু জল দিয়ে দিলাম। ঠিক এই কাজটি আমি সবার প্রথমে করি, কিছু কিছু গাছে জল দিই, অত গাছে জল দেওয়ার কিছু নেই, এটুকু জল দিয়ে দিই। তারপরে আমি যেটা করি যে খুব ভালো করে সাইড থেকে দেখি যে কোথাও জঙ্গল বা কিছু, যেমন এই জায়গাটাতে, এই জায়গাটাতে ঘাস হয়েছে, তো এই ঘাসগুলি যখন চোখে পড়ে, তো এগুলি প্রতিদিন প্রতিদিন যে করা তেমনটা নয়, কিন্তু মাঝে মধ্যে, প্রতিদিন করলে তো এটা চোখেই পড়তো না আপনাদের। এই কাজগুলো, ছোট ছোট কাজগুলো, এগুলোকে আস্তে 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 করার চেষ্টা করি যে এগুলি, এগুলিকে তুলে দূরে ফেলে দিই। তো এই যে কাজটা, এটা মোটামুটিভাবে কিছু কিছু গাছে করা হয়। আর এগুলি চেষ্টা করি যত বেশি করা যায় এগুলি তত কিন্তু ভালো, কারণ এই এরাই কিন্তু আগাছা, এরাই কিন্তু আপনার গাছকে কিন্তু শেষ করবে। তাই এগুলিকে একদমই রাখা যাবে না, এগুলিকে যতটা পারবেন পরিষ্কার করার চেষ্টা করবেন। গাছ যত পরিষ্কার রাখবেন আপনার বাগানে গাছ তত বেশি ভালো থাকবে।
দু নম্বর, এই কাজটি করার পরে আমার কাছে সবসময় একটা জিনিস থাকে, সেটা হচ্ছে গাছের খাবার। এই এই গাছের খাবারের মধ্যে আমার কাছে থাকে হচ্ছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, যেটা লিকুইড সয়েলেবল, সেটা আমার থাকে। সেটা আমি কি করি যে কোনো একটা দিন যেদিন স্প্রে করতে হবে সেদিন এটাকে নিয়ে নিই, নিয়ে সমস্ত গাছে ঠিক এইভাবে স্প্রেগুলো আমি করে দিই। ঠিক দূর থেকে নিয়ে এভাবে স্প্রে করা শুরু করে দিই, প্রত্যেকটা গাছে সেমভাবে স্প্রে করে দিই। আর এর মধ্যে এনপিকে কুড়ি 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 রয়েছে আজকে, এমন কোনো গাছ বাদ নেই যেটা স্প্রে করি না, প্রত্যেকটা গাছে স্প্রে করি, সমস্ত গাছে এটা কিন্তু স্প্রে হবে। এবারে স্প্রে হওয়ার পরে প্রত্যেকটা গাছে এটা স্প্রে করে দিলাম। এই স্প্রেটা মোটামুটি অনেক টাইম ধরেই চলবে, তবুও বেশি টাইম লাগে না, তবুও দেখিয়ে দিই। এই যে সমস্ত গাছগুলিতে স্প্রে এইভাবেই চলতে থাকে। বিশেষ করে ক্যাকটাস স্যাকুলেন্টের এটা ভীষণ পছন্দের খাবার এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এই যে যেগুলি লাগিয়েছি এগুলিতেও ঠিক তাই স্প্রে সমস্ত গাছগুলিতে। এই যে আমার সমস্ত বাগানের ইনডোর প্ল্যান্টে স্প্রে করা কিন্তু কমপ্লিট, জাস্ট কিছু টাইমের ব্যাপার, এর থেকে বেশি কিন্তু লাগে না, গাছের খাবার দেওয়া কিন্তু কমপ্লিট। এই তো এটুকু কাজ কমপ্লিট। এবার যেটা করতে হয় সেটা কি করি, যে কোনো গাছে কোনো রোগ পোকামাকড় বা পুরনো পাতা সেগুলি আছে কিনা সেগুলিকে দেখে রাখি, যে একটা নির্দিষ্ট দিন হবে সেই দিনে সেই সমস্ত গাছের সেই কাজগুলি করব। যেমন এখানে দেখতে পাচ্ছি অ্যাডেনিয়ামের ডালগুলি বেড়ে গেছে, এগুলিকে কেটে দিলে গাছটা আর একটু ভালো হবে, সেগুলিকে একটু মার্ক করি। এই গাছগুলি অনেকটাই বেড়ে গেছে, এই গাছগুলিকে পুনিং করতে হবে, সেটা মার্ক করি যে একটা নির্দিষ্ট দিন বের করবি এই পুনিংয়ের, কারণ এই কাজগুলি করতে অনেকটা বেশি সময় লাগে, তাই এই কাজগুলি তখন করব। এই সাইডগুলোতে আরেকটু বেশি জঙ্গল হয়ে গেছে সময় না পাওয়ার জন্য, এই সাইডগুলোতে বেশ কিছু গাছ নষ্ট হয়েছে, এই গাছগুলোতে একদমই রোদ লাগে না। এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ফাঙ্গালের বাসা, এই জায়গাটা সবচেয়ে বেশি ফাঙ্গাল হয়, কারণ এই জায়গাটাতে এক ফোঁটাও রোদ লাগে না, কিচ্ছু লাগে না, এখানে ফাঙ্গাল। আর বাকি জায়গাগুলি যেগুলোতে রোদ লাগে প্রত্যেকটা জায়গাতে বেশ ভালো হয়ে থাকে, কোনো রকম কোনো সমস্যা হয় না। এই জায়গাটাতে শুয়োপোকার উপদ্রব প্রচুর পরিমাণ হয়, তো খুব বেশি পেস্টিসাইড বা কিছু তেমন স্প্রে আমি করি না। ফাঙ্গাল অ্যান্টিফাঙ্গাল আমার কাছে থাকলে আমি খুব কম মাত্রায় স্প্রে করি, রাসায়নিক কোনো কিছু স্প্রে খুব কম করি গাছে। এগুলি রয়েছে ফিলোডেন্ড্রন, এর আগেও দেখেছেন ফিলোডেন্ড্রনের ফুল আমি একটা শর্টসে দিয়েছিলাম। আর আজকে ডেটে এসে প্রত্যেকটা গাছ, অর্কিডকে দেখুন, অর্কিড নিয়ে তো বিশাল কিছু হয়ে যায়, কোনো কিচ্ছু নেই, পরিচর্যা একদম সহজভাবে করা। প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন কত, সিডলিংয়ের গাছ, প্রত্যেকটা গাছ খুব সুন্দর। গাছগুলি খুব তাড়াতাড়ি হ্যাঙ্গিং করে দেবো, আর তার সঙ্গে ডিটেলস একটা ভিডিও। গাছগুলিকে রিপোর্টিং দেখিয়েছিলাম না, স্নো হোয়াইট। আজকের ডেটে এসে দেখুন প্রত্যেকটা গাছের নিচের দিক থেকে ব্রাঞ্চ ছাড়া শুরু হয়েছে, গাছ কিন্তু বুশি হওয়া শুরু হয়েছে, বুশি হওয়া শুরু হয়েছে। ঘেস মিডিয়াতে রয়েছে, এর আগেও ডিটেলস দিয়েছি। প্রত্যেকটা গাছ দেখুন একদম ফ্রেশ।
দেখুন মানি প্ল্যান্ট, এগুলো জঙ্গলি গাছ, এগুলি এমনি এমনি হবে। এদিকে রয়েছে বনসাই, বনসাইগুলিকে প্রুনিংয়ের প্রয়োজন রয়েছে, খুব তাড়াতাড়ি বনসাইয়ের প্রুনিং করা শুরু হবে। আরও প্রচুর জঙ্গল হয়েছিল, গাছ পরিষ্কার করা হচ্ছে না, তার জন্য এই অবস্থা। তো খুব তাড়াতাড়ি সেই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো আজকে মূলত এই পর্যন্তই, যে আমি কীভাবে যত্ন করি গাছের সেটুকু আপনাদের দেখানো ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেকে আমাকে বলেছিল এই অর্কিডের পরিচর্যা, এই অর্কিডের উপর পরিচর্যার উপর ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে, এখানে একটা রয়েছে অনেক বড়, এটা এটা অনেকেই দেখেনি। তো একদম ডিটেলসের ভিডিও খুব তাড়াতাড়ি আমি দিয়ে দিতে পারবো। এদিকে শুয়োপোকা রয়েছে, হাতে লেগে গেল, দেখুন সাইজ। এগুলো বাগানে আমার থাকেই, দেখছেন সাইজটা কত বড়। এগুলোকে আমি খুব কমই মারি, এরা খেতে খেতেই একসময় হাঁপিয়ে যাবে, কত আর পাতা খাবে, ঠিক আছে। তো এগুলি থাকেই, এগুলিকে ফেলে দেওয়াটাই সবচেয়ে ভালো। আর মেরে কি হবে, আর খুব একটা স্প্রে করলেই বড় বড় শুয়োপোকা কিন্তু চট করে যায় না, এটা একটা ব্যাপার রয়েছে। তো আর কিছু বলার নেই, আশা করি আমি আমার পরিচর্যার সকালে ঘুম থেকে উঠে ভিডিও করার পরে এই পাঁচ থেকে সাত মিনিট এই বাগানে গাছে এইটুকু যেটুকু আপনাদের ভিডিওর সামনে দেখালাম এটুকুই করি, কোনো কোনো দিন সেটাও করি না, বেরিয়ে চলে যায় স্কিপ করে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।